গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অতটা ভালো নেই, কারণ তোমাদের দাদাভাই গিয়েছে আজ প্রায় 2 মাস হতে চললো। তো তোমার দাদাভাইয়ের সাথে 2 থেকে 3 দিন অন্তর অন্তর কথা হচ্ছে, তাও 5 মিনিট করে কথা হচ্ছে। ওই জন্য মনটা ততটা ভালো নেই, অল্প অল্প আছে। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে আমি, মা, ছেলে তিনজনা মিলে যাব বেড়াতে এক জায়গায়। ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি, ছেলে উঠে পড়েছে। তারপর ছেলেকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে ছেলে বাইরে খেলা করছে। তারপরে আমি বিছানাগুলো, ঘরগুলো ঝাঁট দিয়ে আমি ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে নেওয়ার পর আমি রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে গিয়ে মা কালকে লুচি করেছিল, তা লুচি ছিল, ওই জন্য আমি আধখানা মিষ্টি দিয়ে লুচি খেয়ে নিচ্ছি, কারণ এক সকালবেলায় তো একটা মিষ্টি, আর মিষ্টি অতটা ভালো লাগে না, আর একটা মিষ্টি দিয়ে খেলামও না। এরপর আমি সবজিগুলো কুটে দিয়েছি, আর মা গ্যাসে রান্না করে নিচ্ছে, কারণ বাবা যাবে না, আমি, মা, ছেলে তিনজনেই যাব, ওই জন্য বাবার জন্য রান্না করে থুয়ে যাচ্ছে মা। তারপর খাওয়া দাওয়া করে ছেলেকেও খাইয়ে দিয়েছি, ছেলেকে রেডি করে দিয়েছি স্নান করিয়ে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে স্নান করে আমিও রেডি হয়ে গেছি, আর মাও অনেকক্ষণ রেডি হয়ে গেছে। মা ছেলে রাস্তায় দাঁড়িয়ে আছে। আর আমার রেডি হতে একটু লেট হয়, কারণ আমি একা কত শাড়ি পরতে পারি না, তোমার দাদাভাই বাড়ি থাকলে একটু হেল্প করে। তো তোমাদের দাদাভাই চলে গেছে, অনেক দিন হয়ে গেল, আর ফোনে কথা না হলে সত্যি একটু ভালো লাগে না। তারপর টুকটুকি এসে দাঁড়িয়েছিল, তো টুকটুকি করে চলে এসেছি আমরা ঘাট পর্যন্ত। তো আমাদের এদিকে ধুবুলিয়া যেতে হলে ঘাট পার হতে হয়, আগে নৌকা ছিল, এখন ব্রিজ হয়ে গেছে। এই আমরা যাচ্ছি ধুবুলিয়ায় বিন্দিদের বাড়ি, মানে আমার সোনার বিন্দি দিদির বাড়ি। আমার সোনা কবে থেকে বলছে যে বিন্দি দিদির বাড়ি যাব, ওই জন্য চলো ঘুরে আসি, মাকে বললাম। আমি ফার্স্ট টাইম ছেলেকে নিয়ে টুকটুকি করে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই বাড়ি থাকলে বেসিক্যালি মোটর সাইকেলে করে যাওয়া আসা হয়, টুকটুকি কোনো দিন চড়া হয় না। আর যাচ্ছি আর আমার আগেকার কথা মনে পড়ে যাচ্ছে, আমি আর ভাই যখন মায়ের সাথে মামার বাড়ি যেতাম তখন, সেই তখনকার কথা মনে পড়ে যাচ্ছে। এবার আমরা চলে এসেছি। এখানে এসে মা, প্রথমবার যাচ্ছি যেহেতু, মা মিষ্টি কিনছে। অলরেডি আমরা বিন্দিদের বাড়ি পৌঁছে গেছি। এসে দেখছি বিন্দি বাড়ি নেই, স্কুলে গেছে। তো পরম একা একা বলে যাচ্ছে যে বিন্দি দিদি কই, বিন্দি দিদি কই।
তারপর বিন্দি স্কুল থেকে এসে দেখো দুইজনও খেলা লেগে দিয়েছে। দুইজনে এক জায়গায় থাকলে খুনসুটি, মারামারি, খেলা সবই হয়। তো আমরা বসার পর একটু রেস্ট করার পর ছাদে চলে এসেছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর দেখো বিন্দি রানী কেমন করছে, আমরা বাড়ি চলে আসবো বলে। তো সবার মনটা খারাপ করে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে ভিডিওটা যেই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।